আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, কটন বুটিক্সের কালেকশন, লাক্সারি কালেকশন হবে, গর্জিয়াস টাইপের এমব্রয়ডারি কাজের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা হবে, গর্জিয়াস টাইপের ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে কালেকশনগুলো হবে। Zaafira Clothing হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক একে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওর মধ্যে প্রাইস আপনাদেরকে আমরা জানিয়ে দিব। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা কালারটা একটু অ্যাশ টাইপের কালার হবে, অল ওভার আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, ছিটা কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন, এখানে প্রিন্ট আছে, লন ফ্যাব্রিকের মধ্যে হবে, একেবারে আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে, কন্ট্রাস্ট কালার সুতার কাজ করা হবে। লোয়ার কোনো লোয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। বডি ফ্রি সাইজ আছে, লম্বা আপনার যথেষ্ট পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে হবে, ব্যাক সাইডটা পুরোটা প্রিন্টের মধ্যে, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, হাতা সালোয়ারে দিতে পারেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, স্লিভসের মধ্যে ফুল স্লিভ করতে পারবেন, এখানে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে, অর্গানজা প্যানেলের মধ্যে কাজ করা হবে, দেখতে পাচ্ছেন। গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন। বডি একেবারে ফ্রি সাইজ, হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে মাল্টি কালার, মানে দুই কালার প্রিন্টের মধ্যে হবে বা মাল্টি প্রিন্টের মধ্যে। ওড়নার মধ্যে আপনার ছিটা কাজ করা হবে, ছিটা সিকোয়েন্সের কাজ করা হবে, একেবারে সুতি ওড়নার মধ্যে অল ওভার আপনার কাজ করা, বড় ওড়না পাচ্ছেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, ভিডিওর মধ্যে প্রাইস জানাবো, শেষ পর্যন্ত দেখবেন, সবকিছু আপনারা জানতে পারবেন। এরপরের ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, একই ডিজাইন কালারটা চেঞ্জ, ডিপ ইয়েলো টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, অল ওভার আপনার কাজ করা, ছিটা কাজ করা আছে, লোয়ার পোর্শনটা আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের নিচের পোর্শনটা, নিচের দিকে আপনার ভারী কাজ হবে। এরপর ব্যাক সাইডটা হবে ফুললি আপনার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা প্রিন্ট হবে, এটা নিচে আপনার ফুললি কাজ করা হবে, দেখতে পাচ্ছেন থ্রি ডি টাইপের প্রিন্ট আছে, কাটওয়ার্ক ডিজাইন করা। এটা হচ্ছে আপনার জামাটা, প্রাইস একেবারে রিজনেবল থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্লেন হবে, এক কালারের মধ্যে প্যান্টের কাপড় হবে এটা। ওড়নাটা হবে এটা আপনার গর্জিয়াস টাইপের প্রিন্ট, সাথে আপনার ছিটা কাজ করা হবে, ওড়নার মধ্যে আপনার অল ওভার আপনার ছিটা কাজ করা আছে। বড় ওড়না পাচ্ছেন সুতি ওড়নার মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনার অল ওভার কাজ করা, পুরো বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস সুতার কাজ করা, দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং কাজ করা আছে, body free size all over আপনার এভাবে করে কাজ করা হবে। আর লোয়ার পোর্শন যেটা আছে এখানে আপনার মাল্টি কালার সুতা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। ব্যাক সাইডটা ফুল আপনার প্রিন্টের মধ্যে হবে, হালকা প্রিন্ট টাইপের আছে, দেখতে পাচ্ছেন একেবারে হালকা প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে সামনের পার্ট, প্যান্টের কাপড় এটারও প্লেন হবে, ওড়নাটা আপনার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন কাটওয়ার্ক ডিজাইন হবে।
এটা হবে আপনার ওড়নাটা হবে না, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, ছিটা কাজ করা, ছিটা এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। আর দুই সাইডে হবে করে কাটওয়ার্ক এমব্রয়ডারি জড়ি সুতার কাজ করা হবে। বড় ওড়না পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, সিমিলার টাইপের ডিজাইন হবে এটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা। এটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে প্রিন্টের মধ্যে, আর লোয়ার পোর্শনটা আপনার অল ওভার আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড পুরোটা প্রিন্ট, হাতার মধ্যে আপনার সেম প্রিন্ট হবে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা আনস্টিচ থ্রি পিস কালেকশন, প্যান্টের কাপড় সম্পূর্ণ প্লেন, ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে সুতার কাজ হবে, এখানে সুতার কাজ করা, এটা আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কটনের মধ্যে লাক্সারি কালেকশন, পার্টি ওয়্যার টাইপের ড্রেসগুলো হবে। এখানে আপনার সেম কালার সুতার কাজ করা, এটা আপনার প্রিন্ট হবে, পুরো বডিটা হচ্ছে প্রিন্টের মধ্যে ছিটা কাজ করা, লোয়ার পোর্শনটা আপনার পুরোটা আপনার চিকেন কারি টাইপের বা বোরিং ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা ফুললি আপনার হালকা প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, বডি পার্ট হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পঁচিশশো করে, পঁচিশশো করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে, বুটিক্সের কালেকশন, ফিক্সড প্রাইস হবে আপনার পঁচিশশো করে। কটন লাক্সারি কালেকশন, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়না হবে, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা আপনার অল ওভার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা কাজটা দেখিয়ে দিচ্ছি, পুরো বডির মধ্যে এভাবে করে কাজ করা আছে, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা হবে। লোয়ার প্যানেলটা আপনার ফিনিশিং গর্জিয়াস টাইপের কাজ করা হবে। নেক প্যানেলটা পোর্শনটা আপনার যেভাবে খুশি আপনার ডিজাইন করে নিতে পারবেন। ব্যাক সাইডটা ফুল আপনার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে এটা, আর এটা হচ্ছে হাতার পার্ট, হাতাটা ফুললি আপনার প্রিন্টের মধ্যে। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, ওড়নাটা আপনার সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস প্রত্যেকটার হবে দুই হাজার পাঁচশো করে, দুই হাজার পাঁচশো টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ছাড়া আমাদের কাছে শপে আসলে আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইস সেম হবে দুই হাজার পাঁচশো করে। একই ডিজাইনে কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার হবে, খুলে রেখে দিচ্ছি। সেম ডিজাইন হচ্ছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখতে পাচ্ছেন। পুরো বডিটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে, কাজ করা হবে, প্রিন্টের মধ্যে কাজ করা। ব্যাক সাইড হাতার পার্টটা প্রিন্ট হবে, প্যান্টের কাপড় আর ওড়নাটা হবে এটা কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে, গর্জিয়াস টাইপের প্রিন্টের মধ্যে ওড়না হবে। যেটা পছন্দ হবে জাস্ট আপনার ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নেবেন, সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর একটা কালার আছে, ল্যাভেন্ডার টাইপের কালার হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে, চুনরি টাইপের প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে কালেকশনগুলো হবে। এই ডিজাইনে আপনার টোটাল চারটা পাঁচটা কালার হবে। ব্যাক সাইড একই প্রিন্ট হবে, হাতার পার্টটা আপনার ওড়নার সাথে ম্যাচিং স্লিভস পার্ট হবে। এটা ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে। শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হবে আপনার ওড়নাটা হবে এটা। বডি একেবারে ফ্রি সাইজ আছে, ফিফটি সিক্সটি সেভেন্টি প্লাস আপনারা করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্ট, ব্যাক সাইড। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে। ওড়নাটা হবে এটা কটন পার্টি ওয়্যার কালেকশন, বুটিক্সের কালেকশন হবে, ফিক্সড প্রাইস পঁচিশশো করে। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। শপের অ্যাড্রেস হচ্ছে Zaafira Clothing হচ্ছে শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বা ছাপ্পান্ন, তিন তলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।